হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে how to practice tense with am to, is to, are to দিয়ে আমরা পড়ব। অর্থাৎ am to, is to, are to টেন্সের আলোকে কতভাবে পড়া যায়। এখানে আটভাবে পড়া যায়, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের চার প্রকারের চারটি, পাস্ট টেন্সের চার প্রকারের চারটি, তবে ফিউচার টেন্সে এই ক্ষেত্রে ব্যবহার হয় না। কিভাবে পড়বেন? আমাকে কাজটি করতে হয়, ইংরেজি পড়তে হয়, স্কুল কলেজে যেতে হয়, আমাকে লিখতে হয়, খেলতে হয়, পড়াতে হয়, দিতে হয়, নিতে হয়। এভাবে হাজার হাজার ভার্বের সাথে হয় যুক্ত করে তে তে হয় যুক্ত করে পড়া যায়। এখন ইংরেজিটা হবে I am to do the work, I am to read, I am to go, I am to write, I am to play, I am to teach, I am to give. এভাবে হাজার হাজার ভার্বের পূর্বে টু বসে পড়া যাবে। এখন আসা যাক প্র্যাকটিস, যে আমাকে কাজটি করতে হয়। আমাকে মানে আই, হয় মানে এম, করতে টু do, কাজটি the work. অর্থাৎ আমাকে কাজটি করতে হয় I am to do the work. তা আমাকে কাজটি করতে হচ্ছে I am being to do the work. অর্থাৎ যেহেতু বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেহেতু subject am is are plus being বসলো। বিং মানে হচ্ছে, that means am am is are এর কন্টিনিউয়াস ফর্ম হলো being. That means am is are, am is are থেকে বি, বি থেকে এম is আর আসলো, বি থেকে বিং হলো। অতএব আমাকে হচ্ছে I am being, করতে টু do, কাজটি the work, I am being to do the work. এইভাবে খেয়াল রাখলে চলবে। আমাকে কাজটি করতে হয়েছে I have been to do the work. হয়েছে অর্থে have been to do the work, এটা মনে রাখতে হবে। আমাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছে I have been being to do the work for two days. আমাকে কাজটি করতে হতো বা হয়েছিল, আমাকে হয়েছিল I was করতে টু do the work. আমাকে কাজটি করতে হয়েছিল I was to do the work. আমাকে কাজটি করতে হচ্ছিল I was being to do the work. আমাকে কাজটি করতে হয়েছিল I had been to do the work. আমাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছিল I had been being to do the work for two days. এইভাবে আমাকে ইংরেজি পড়তে হয় I am to read English. আমাকে স্কুলে যেতে হয় I am to go to school. আমাকে কঠোর পরিশ্রম করতে হয় I am to work hard. আমাকে আমাকে বল খেলতে হয় I am to play football. যে কোনো ভার্ব দিয়ে একইভাবে টেন্সের আলোকে বারোভাবে পড়া যায়, সরি আটভাবে পড়া যায়। এখন আসা যাক তাকে কাজটি করতে হয় বা তাকে ইংরেজি পড়তে হয়, যেতে হয়, লিখতে হয়, খেলতে হয়, এইভাবে পড়বো। যেমন তাকে কাজটি করতে হয়, তাকে মানে হি, হয় মানে ইজ, করতে টু do, কাজটি the work. অতএব তাকে কাজটি করতে হয় he is to do the work. তাকে কাজটি করতে হচ্ছে he is being to do the work. তাকে কাজটি করতে হয়েছে he had been to do the work. তাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছে he had been being to do the work for two days.
তাকে কাজটি করতে হতো বা হয়েছিল। He was to do the work, তাকে কাজটি করতে হচ্ছিল। He was being to do the work, তাকে কাজটি করতে হয়েছে হয়েছিল। He had been to do the work, তাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছিল। He had been being to do the work for two days. এইভাবে তাদেরকে যদি বলা হয় তাদেরকে কাজটি করতে হয় দে আর, তাদের মানে দে হবে are to do the work. কামালকে কাজটি করতে Kamal is to do the work. মিনাকে কাজটি করতে Mina is to do the work. আমাদেরকে কাজটি করতে we are to do the work. এইভাবে হাজার হাজার সাবজেক্ট নিয়ে এইভাবে পড়া যাবে। ভাষা হোক অনুকরণ মাধ্যম, সেই উদ্দেশ্য নিয়ে আমরা পড়ব, তাহলে অতি অল্প সময় ইংরেজিতে কথা বলতে পারবো। Thank you very much.